বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দে।
স্লো।
আমার ভাই শহীদ কেন?
যাও, যাও, সমস্যা নাই, যাও।
জাতিসংঘ জবাব দে। সারা বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। ইহুদিদের বিরুদ্ধে লড়তে হবে, বিরুদ্ধে লড়তে হবে একসাথে। বিশ্ব মুসলিম ঐক্য করো, জেরুজালেম রক্ষা করো। বিশ্ব মুসলিম ঐক্য করো।
এই কাকা, এই কাকা।
রক্ষা করো। বিশ্ব মুসলিম ঐক্য করো। জেরুজালেম রক্ষা করো। নারায়ে তাকবীর।
আস্তে যাও।
বিশ্ব মুসলিম ঐক্য করো। জেরুজালেম রক্ষা করো। বিশ্ব মুসলিম ঐক্য করো। জেরুজালেম রক্ষা করো। নারায়ে তাকবীর। বাংলাদেশের জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দে। আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব দে। ইসরায়েলি সারা বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। ইহুদিদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। ইসরায়েলের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। নারায়ে তাকবীর। বাংলাদেশের জামাত ইসলামী।
বর্তমান বিশ্বের সবচাইতে নির্যাতিত, নিপীড়িত জনপদ, মুসলিম অধ্যুষিত জনপদ, ফিলিস্তিনের প্রতিটি এলাকা, গাজার প্রতিটি রক্তকণ, প্রতিটি মাটি মুসলমানদের রক্তে আজ রঞ্জিত।
মুসলমানদের পৃথিবীর শুরু থেকেই পরম শত্রু ইহুদিদের আক্রমণে আজকে মুসলমানরাই দিশেহারা। আমরা সেই নির্যাতিত, নিষ্পেষিত, রক্তে রঞ্জিত গাজার মুসলমান ভাইদের প্রতি আমরা সমবেদনা জানাই। আর সেই ইহুদিদের নির্যাতিত, নির্যাতন, গণহত্যার প্রতিবাদে আজ সারা বিশ্বের মানুষের কাছে বিক্ষোভ প্রদর্শন করার জন্য হামাসের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে। আমরা বাংলাদেশের 18 কোটি মানুষের হৃদয়ের স্পন্দন বাংলাদেশ জামাত ইসলামী জামালপুর জেলা শাখার পক্ষ থেকে আয়োজন করেছি আমাদের এই বিক্ষোভ মিছিলে। বিগত পতিত সরকার সেই নিষিদ্ধ ঘোষিত দেশ ইসরায়েলে ভ্রমণ করার সুযোগ দেওয়া হয়েছিল। কাজে আজকের বর্তমান সরকারের কাছে আমরা জোর দাবি জানাতে চাই, আমাদের জাতীয় পরিচয়পত্রের, আমাদের পাসপোর্টে যেন কোন নাগরিক ইসরায়েলে ভ্রমণ করার সুযোগ না পায়, সেই বিধিবিধান সন্নিবেশিত করার জন্য। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামী জামালপুর শহর শাখার সংগ্রামী আমির জনাব খন্দকার মুকাদ্দাস আলী। জনাব খন্দকার মুকাদ্দাস আলী।
বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন, বাংলাদেশ জামাত ইসলামী কর্তৃক জেলা শাখা, জামালপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ফিলিস্তিনে হামলা এবং হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি সাংবাদিক বন্ধু ভাইদেরকে। আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই, পৃথিবীর সকল মুসলমান ঐক্যবদ্ধ হয়েছে এই গণহত্যার প্রতিবাদে। আমরা ঐক্যবদ্ধ হয়েছি। এই গণহত্যা যদি বন্ধ না হয়, আমরা ফিলিস্তিনে গাজায় আমরা লং মার্চ করার মাধ্যমে ইসরায়েলের এই গণহত্যাকে আমরা প্রতিবাদ জানাতে চাই ইনশাআল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, আমরা আমাদের প্রতিবাদের ভাষা আমরা শুধু এখানেই সীমাবদ্ধ রাখবো না, আমরা আমাদের সারা পৃথিবীতে ইসরায়েলি সকল পণ্য বয়কট করা এবং সারা পৃথিবীতে ইসরায়েলের বিচরণকে আমরা বন্ধ করব। আমরা ভাবে এই দেশকে রুখে দেওয়ার জন্য এবং এই গণহত্যাকে বন্ধ করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ সকল মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
দাবি জানাতে চাই, সমস্ত পণ্য আমদানিকে নিষিদ্ধ ঘোষণা করা হোক। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন শ্রমিক কল্যাণ ফেডারেশন জামালপুর জেলা শাখার সংগ্রামী সভাপতি, জামালপুর জেলা আইনজীবী সমিতির কার্যনির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব অ্যাডভোকেট আসিফুল ইসলাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সংগ্রামী বন্ধুগণ, আজকের বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে শুধু জামালপুর নয়, সারা বাংলাদেশের প্রতিটি জেলা উপজেলায় শহর বন্দরে এই বিক্ষোভ মিছিল সংগঠিত হচ্ছে। শুধু তাই নয়, সারা বিশ্বের 200 কোটি মুসলমানদের আজকে হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। মুসলমানদের প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাসকে তো আক্রমণ করেছে। আজকে ইহুদিবাদী ইসরায়েল কোনো বৈধ রাষ্ট্র নয়, ইসরায়েল একটি অবৈধ দখলদার রাষ্ট্র। আজকে ফিলিস্তিনকে তারা দখল করে ইসরায়েল নামক বিস্ফোরা রাষ্ট্রের তৈরি হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, ইসরায়েলকে আমরা বলে দিতে চাই, ফিলিস্তিনের গাজায় যদি হত্যা বন্ধ করে না হয়, তাহলে সারা বিশ্বের মুসলমান ঐক্যবদ্ধ হয়ে ইসরায়েল নামক রাষ্ট্রকে বিশ্বের মানচিত্র থেকে মুছে দেওয়ার ষড়যন্ত্র এবং চেষ্টা করা হবে এবং ইসরায়েল নামক রাষ্ট্রটি বিশ্ব মানচিত্র থেকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। সংগ্রামী বন্ধুগণ, এবং ইসরায়েলের সমস্ত পণ্য বাহী যত গাড়ি আছে, সেই গাড়িগুলিকে নিজ নিজ শহরে বয়কট করতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, জামালপুর জেলা শাখার সাবেক সংগ্রামী আমির জনাব অ্যাডভোকেট নাজমুল হক সাইদি, জনাব অ্যাডভোকেট নাজমুল হক সাইদি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, আপনারা জানেন, সারা দুনিয়ার মানুষ জানে যে ফিলিস্তিনের অবিচ্ছেদ্য অঙ্গ গাজা আজকে রক্তে রঞ্জিত হয়ে আছে। গাজার শিশুরা আজকে নিরাপত্তায় নাই, নারীরা নিরাপত্তায় নাই, সকলকে আজকে হত্যা করা হচ্ছে, গণহত্যা করে সেখানে এক অমানবিক পরিবেশ তৈরি করা হয়েছে। কিন্তু আমরা আশ্চর্য হয়ে লক্ষ্য করছি যে জাতিসংঘ সহ বিশ্ব সংস্থাগুলো এখনো নীরব ভূমিকা পালন করছে। সম্মানিত ভাই ও বন্ধুগণ, বেলফোর চুক্তির মাধ্যমে যে ইসরায়েলের কিছু সংখ্যক ইহুদিকে কয়েকটি বাড়িঘর করে থাকার সুযোগ করে দেওয়া হয়েছিল, আস্তে আস্তে তারা আরবের ফিলিস্তিনের সমস্ত ভূমি দখল করে একের পর এক দখল করে সবগুলোকেই দখল করে নিয়েছিল। তারপরেও 1947 সালে আরব ইসরায়েল যুদ্ধের পর পশ্চিম তীর এবং গাজা ফিলিস্তিনের অবিচ্ছেদ্য অঙ্গ ছিল। কিন্তু আপনারা জানেন, এক পর্যায়ে ফিলিস্তিনের রাষ্ট্র গঠনের সময় গাজাকে ছেড়ে দিয়ে একটি আপোষ করা হয়েছিল, কিন্তু ফিলিস্তিনবাসী, সারা দুনিয়াবাসী সেটা মেনে নেয়নি এবং হামাসের নেতৃত্বে আন্দোলন করে, সংগ্রাম করে, যুদ্ধ লড়াই করে তারা গাজা সহ সমস্ত ফিলিস্তিনকে আবার তাদের নিয়ন্ত্রণে এনেছিল। এই অবস্থায় আজকে আমরা লক্ষ্য করছি সেই গাজাকে ইসরায়েল নৃশংসভাবে হত্যার কেন্দ্রে পরিণত করেছে। সেখানে বোমার পর বোমা নিক্ষেপ করা হচ্ছে, ভূমিগুলোকে ধ্বংস করা হচ্ছে, বিল্ডিংগুলো ধসে দেওয়া হচ্ছে, বিল্ডিংয়ের নিচে পড়ে অসংখ্য মানুষ মারা যাচ্ছে এবং নানাভাবে নারী, পুরুষ, শিশু সকলের উপর অত্যাচার করা হচ্ছে। এই অত্যাচার দেখে আজকে শুধু ফিলিস্তিনের মানুষ নয়, আজকে শুধু গাজার মানুষ নয়, আজকে সারা দুনিয়ার মুসলমান মানুষ নয়, সারা দুনিয়ার মানবতা কেঁপে উঠেছে। আজকে কোনো মানুষের মধ্যে যদি মানবতা থাকে তাহলে এই দৃশ্য তারা দেখতে পারে না। জাতিসংঘে মানবতা বিষয়ক কমিটি আছে, তাদেরকে অনুরোধ করব অবিলম্বে গাজায় হত্যা, নির্যাতন, খুন খারাপি, বোমাবাজি সম্পূর্ণভাবে বন্ধ করতে হবে। এই কাজে যারা নেতৃত্ব দিয়েছে নেতানিয়াহু সহ সমস্ত ইহুদি নেতাদেরকে গণহত্যার অভিযোগে অভিযুক্ত করে আন্তর্জাতিক আদালতে বিচার করতে হবে। আর যদি তা করতে না পারে তাহলে মনে রাখতে হবে শুধু সারা দুনিয়ার মুসলমান নয়, সারা দুনিয়ার মানবতা এক হয়ে গাজাকে উদ্ধার করবে, গাজার মানুষদেরকে উদ্ধার করবে, ফিলিস্তিনকে উদ্ধার করবে। যে জাতিসংঘ বলে সকল মানুষের ধর্মীয় অধিকার দেওয়া হবে, তাদেরকে আমরা জানাতে চাই যে আমাদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস আজ ইহুদিদের দখলে, সেটাকে মুক্ত করতে হবে, মুসলমানদের জন্য সেটাকে ছেড়ে দিতে হবে। যদি তা না দেওয়া হয় সারা দুনিয়ার মুসলিম এক হয়ে শুধু ফিলিস্তিনকে মুক্ত নয়, ইহুদিদের নাম নিশানা ইনশাআল্লাহ মুছে দেবে।
আজকে আমরা লক্ষ্য করছি পরাশক্তি নামে মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট গাজাকে উড়িয়ে দেওয়ার ঘোষণা দিয়েছে। আমরা পরিষ্কার বলতে চাই, এই দুনিয়া পয়দা করেছেন, সৃষ্টি করেছেন আল্লাহ। কোন জমিন থাকবে, কোন জমিন কার অধীনে থাকবে, সেটা আল্লাহ ফয়সালা করবেন। ট্রাম্পের সেখানে কোনো অধিকার নাই। ট্রাম্পকে আমরা বলতে চাই, সারা দুনিয়ার মানুষ আজকে আপনার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছে, সারা দুনিয়ার মানুষ আজকে ধর্মঘট পালন করেছে। আজকের দিনেও যদি সতর্ক না হন, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের নাম নিশানাও হয়তো একদিন বাংলাদেশে থাকবে না। হয়তো দুনিয়ায় মার্কিন যুক্তরাষ্ট্র নামে কোনো দেশ থাকবে না, ট্রাম্পের অস্তিত্ব থাকবে না। কাজে মানবতার স্বার্থে, জাতির স্বার্থে, মানুষের স্বার্থে আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে ইহুদিদের হাত থেকে ফিলিস্তিনকে মুক্ত করে, গাজাকে নিরাপদ করে, পশ্চিম তীরকে নিরাপদ করে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর এর জন্য ঐক্যবদ্ধ হয়ে সংগ্রামে অংশগ্রহণ করার জন্য, আগামী দিনের যাবতীয় কর্মসূচি পালন করার জন্য আপনাদেরকে আবার আহ্বান জানাচ্ছি। আজকের অনুষ্ঠানে আসার জন্য আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাওলানা আব্দুল সাত্তার, জনাব মাওলানা আব্দুল সাত্তার।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. আজকের এই বিক্ষোভ মিছিলে আগত সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে সারা বিশ্ব খেপে উঠেছে, সারা বিশ্ব জাগ্রত হয়েছে, সারা বিশ্ব আজ ইহুদিদের বিরুদ্ধে বিক্ষোভ করছে। শুধু বাংলাদেশেই নয়, সারা বিশ্ব এই বিক্ষোভের শরিক হয়েছে এবং ফিলিস্তিনিদের পাশে ঐক্যমত পোষণ করেছে। সম্মানিত ভাইরা আমার, আমি তথাকথিত এই জাতিসংঘের বিরুদ্ধে যে বক্তব্য রাখতে চাই তা হলো যে মুসলমানদের 57টি দেশ আছে, তারা মিলে একটি মুসলিম জাতিসংঘ গড়ে তুলতে হবে। এই জাতিসংঘকে পরিহার করতে হবে। এই জাতিসংঘের বিরুদ্ধে আরো বিক্ষুব্ধ হতে হবে। মুসলমানদের ঐক্যবদ্ধ হয়ে 57টি মুসলিম দেশ মিলে একটা আলাদা মুসলিম জাতিসংঘ গড়ে তুলতে হবে, যারা মানবতার কল্যাণে, মানবতার উদ্ধারের জন্য, মানবতার সপক্ষে ভূমিকা রাখবে। সম্মানিত ভাইরা আমার, আমরা রাব্বুল আলামিনের বান্দা হিসেবে, খলিফা হিসেবে রাব্বুল আলামিনের নির্দেশ, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদাফিন মিনার রিজাল ওয়ান নিসাই ওয়াল বিলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা।
সম্মানিত ভাইরা আমার, রাব্বুল আলামিন অত্যন্ত বলিষ্ঠতা বলছেন, ওমা লাকুম, তোমাদের হয়েছে নাকি তোমরা আল্লাহর পথে সংগ্রাম করবে না, অসহায় মজলুম মানবতার মুক্তির জন্য তোমরা কাজ করবে না, সংগ্রাম করবে না, তোমাদের হলোটা কি? কাজেই রাব্বুল আলামিনের এই আহ্বানে সারা দিয়ে সারা বিশ্বের মুসলমানকে জাগ্রত হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে এবং এই ইহুদিদের বিরুদ্ধে, তার পৃষ্ঠপোষক আমেরিকার বিরুদ্ধে আমাদের সংগ্রাম অব্যাহত রাখতে হবে। এবং সম্মানিত ভাইরা আমার, অর্থনৈতিক দিক থেকে এই ইহুদিদেরকে পর্যবস্ত করার জন্য তাদের উৎপাদিত সমস্ত পণ্য বর্জন করার বলিষ্ঠ আহ্বান আমি জানাচ্ছি। সংগ্রামী সাথী জনতা, আজকের এই বিক্ষোভ মিছিলে আপনাদের সমবেত হওয়ার জন্য সংগ্রাম জানাচ্ছি, সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। আর আগামী দিনের যে কোনো প্রোগ্রামে আপনাদের আহ্বান করছি, আগামী দিনের যে কোনো প্রোগ্রামে এগিয়ে আসার জন্য সংগ্রামী আহ্বান জানিয়ে আজকের এই সভা সমাবেশ এখানে সমাপ্ত ঘোষণা করছি।
সালাম আলাইকুম রহমতুল্লাহ।